কথায় আছে, শখের তোলা আশি টাকা। কিন্তু শখ পূরণে প্রয়োজনীয় অর্থ না থাকায় অনেককেই সেই শখ বিসর্জন দিতে হয়। তবে ফরিদপুরের সদরপুরের যুবক মারুফ মোল্লার কাছে তা ভিন্ন। ইচ্ছা আর জেদ থেকে সেই শখ পূরণে সফল হয়েছেন এই যুবক। ছোটবেলা থেকেই পাখির মতো মুক্ত আকাশে ওড়ার শখ ছিল যুবক মারুফ মোল্লার। অর্থ সংকট থাকলেও তিনি নিজের শখ পূরণ করেছেন তার মেধা আর দক্ষতা দিয়ে। মুক্ত আকাশে উড়ে বেড়ানো মারুফের কাছে এখন স্বপ্ন নয়, ইচ্ছে করলেই তিনি আকাশে উঠতে পারেন, কারণ তার কাছে আছে প্যারাগ্লাইডার বিমান। কিভাবে তিনি এই অসম্ভবকে সম্ভব করলেন জানতে চাইলে মারুফ বলেন, ইন্টারনেট ঘাটাঘাটি করে প্যারাগ্লাইডারের সন্ধান পান তিনি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কিন্তু সেটা কেনার সামর্থ্য না থাকায় নিজেই সিদ্ধান্ত নেন সেটি তৈরি করার। প্রথমে সে রিমোট কন্ট্রোল প্রোটোটাইপ প্যারামোটর তৈরি করেন এবং পরবর্তীতে মারুফ মানুষবাহী প্যারাগ্লাইডার তৈরি করেন। ভবিষ্যতে সরকারি বা বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে মারুফ এটিকে রোমাঞ্চপ্রিয় মানুষের কাছে খুব অল্প টাকায় বাজারজাত করতে পারবেন বলে জানান তিনি।
আকাশে ওড়ার স্বপ্ন আমার ছোটবেলা থেকেই। তো একটা সময় গ্যাস বেলুন অথবা ঘুড়ির সাহায্যে ওড়ার চিন্তা ভাবনা করতাম, কিন্তু ওইভাবে আসলে সফল হই নাই। পরবর্তীতে আমি দেখতে পাই যে কক্সবাজারে প্যারাসেলিং করে, ওরা পাঁচ মিনিট উঠতে পঁচিশশো তিন হাজার টাকা নেয়, আর সেটাও স্পিড বোর্ডের সাহায্যে। আর আমি চিন্তা করলাম যে পিঠের সাথে ইঞ্জিন দিয়ে যে আমি কোনো কিছুর সাহায্য ছাড়া কিভাবে উঠতে পারি। তো ওই চিন্তা থেকে আমি এই প্যারাগ্লাইডারটা বানাই। প্রথমে আমি একটা রিমোট কন্ট্রোল প্যারাগ্লাইডার বানাই, প্যারামোটর। ওইটা বানিয়ে আমি সফল হই। ওইটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপর এক বছর আগে আমি এই বড় প্যারাগ্লাইডারটা বানানো শুরু করি। তো এটা বানানোর পরে আমি ঠিকঠাকভাবে উঠতে পারি এবং বেশ কিছুদিন এটা ইয়ে প্র্যাকটিস চলে, যেহেতু আমার পাইলটিংয়ের অভিজ্ঞতা নাই। তো পরবর্তীতে আমার ইঞ্জিনে একটু সমস্যা দেখা যায়, যার কারণে আমি ইঞ্জিন নিয়ে উঠতে পারি না, দড়ির সাহায্যে টেনে উঠতে পারি। জি, ভবিষ্যতে আমি এটা নিয়ে এটা বাজারজাত করতে চাই, যেহেতু এটা বাহিরের দেশে থেকে আনতে গেলে আট থেকে দশ লাখ টাকা প্রয়োজন হয়, আর আমার বানাইতে সর্বোচ্চ এক লাখ টাকার মধ্যে আমি এটা বানাইতে পারবো। এই জন্য আমি চাইতেছি যে এটা বাংলাদেশেই তৈরি হোক, আর এটার মাধ্যমে বাংলাদেশ আকাশে ওড়ার দিকে আরও এক ধাপ এগিয়ে যাক।
প্রযুক্তিকে কাজে লাগিয়ে মারুফের এই উদ্ভাবন অবাক করেছে এলাকাবাসী সহ দেশের রোমাঞ্চপ্রিয় মানুষদের। তারা বলেন, একজন তরুণ তার মেধাকে কাজে লাগিয়ে আকাশে উড়তে পারছেন, এজন্য তারা গর্বিত। সুযোগ ও সহযোগিতা পেলে মারুফও তার দক্ষতা দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে পারবেন বলে মনে করেন এলাকাবাসী।
ওর যেটা তৈরি করছে এটা আসলে বিগত বছরে মনে হয় কেউ এটা তৈরি করেনি, যেটা হচ্ছে প্যারাগ্লাইডার। এটা যদি আমরা বিদেশ থেকে আনতে যাই ম্যাক্সিমাম আমাদের আট থেকে দশ লক্ষ টাকা লাগবে, আর এইটা ও মাত্র ষাট হাজার টাকায় তৈরি করে দেখিয়েছেন। এটা আমি আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না, আমি একজন সাধারণ একজন মানুষ হিসেবে বলতে চাই, এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে ও।
আমরা প্যারাশুট উড়াতে দেখি মারুফ মারুফ নামের এক ছেলে, যখন উড়ে তখন আমরা মাঝে মাঝে আসি মাঠে, আসি দেখি উঠতে। আগে অনেক দূরে উঠছিল, প্রায় পঞ্চাশ ফিটের মতো উপরে উঠছিল।
এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, অনেক খুব আনন্দময় লাগতেছে, খুব ভালো লাগতেছে যে আমাদের দেশে আমাদের এখানে একটা ছেলে আকাশে উড়তাছে। এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে যে আকাশে উড়তাছে এবং আমার এলাকার বাসী এটা একটা গর্ব যে একটা ছেলে আমাদের আকাশে উড়তাছে এবং প্যারাশুট বানাইছে, এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
সে একটা প্রজেক্ট আবিষ্কার করছে দেশের গর্ব হিসেবে আর কি। আগে অনেকেই চেষ্টা করছে বাট সফল হতে পারে নাই, কিন্তু সে এটা আবিষ্কার করার পর অবশ্য আকাশে উড়ে উড়ছে।
পরিশ্রম আর অদম্য ইচ্ছেশক্তি যে মানুষকে তার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে, মারুফ মোল্লাই তার জলজ্যান্ত উদাহরণ। মুক্ত আকাশে পাখির মতো উড়তে পারার স্বপ্ন সত্যি করেছে সে। সরকারি বেসরকারি উদ্যোক্তারা যদি মারুফের পাশে এসে দাঁড়ায়, তাহলে মারুফ তার মেধার দক্ষতা দিয়ে বাংলাদেশকে নিয়ে যাবে আরও অনন্য উচ্চতায়। ফরিদপুরের সদরপুর থেকে শিশির খানের তথ্যচিত্রে সাদমান সাকিব, কালের কণ্ঠ।